আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, এই দুনিয়া ততদিন শেষ হবে না, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস, আপনি পথে পথে খুঁজবেন, ভালো লোক খুঁজে পাওয়া যাবে না, অধিকাংশ লোক মুনাফিকি দিয়ে ভরা, আমানতের খেয়ানত, কথায় কথায় মিথ্যা, ঝগড়া লাগলেই গালিগালাজ করবে, ঠিক কিনা বলেন? ভালো লোক এখন নাই সমাজে, আছে? এই ফ্যানের ভিতরে বসে আজকে যদি আপনার কাছে তিন লাখ টাকা আইস, আপনার ছেলে পাঠাইস, আপনার ঘরের দরজাটা তেমন ভালো না, চিন্তা করলেন কোন সময় কোন ডাকাত এসে নিয়ে যায়, ঠিক আছে অসুবিধা নাই, ভাইজানের কাছে রেখে আস। তার দরজায় গিয়া দশ বার আপনি পাড়া দিবেন আর চিন্তা করবেন আল্লাহ দিলে তো পরের দিন টাকা পাবো, কোনো বিশ্বাস নেই। ওমা ঠিক তো কয় না। অথচ আপনি আজকে থেকে তিরিশ বছর পিছনে যান, এরকম ব্যাংকিং ব্যবস্থা এতটা ছিল না এখন যেমন আছে। পঞ্চাশ বছর আগে যান ছিলই না। তখন মানুষ টাকা রাখতো কেমনে? একজন আরেকজনের কাছে টাকা রেখে আসতো। এমন আমানতদার ছিল মানুষ, ঠিক টাকাটা ধরেন এইভাবে একটা কাগজের ভিতরে বাস করে শাড়ির ভিতরে রেখে দিছে। আবার আপনি গিয়া যখন কইছেন চাচা আমার টাকাটা, একেবারে ওই রকম বাস, ওই রকম কাগজ, ওই রকম বান্ডেল পুরোটাই না দিচ্ছে, নেও আব্বু এই যে তোমার টাকাটা, জোরে কোন ঠিক নেই? কয় নাম্বার গেছে? এবার ছয় নাম্বারটা মিলায় দেখেন আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন হাত্তা ইয়াসুদা কুল্লা কবিলাতিন মুনাফিকুহা, এলাকা এলাকায় টাকা দেখবা রন্ধ্রে রন্ধ্রে মুনাফিকগুলা নেতা হয়ে যাবে, মুনাফিকের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলেন? কি কন, ঠিক নেই? মুনাফিক নেতা হয়ে যাবে, রন্ধ্রে রন্ধ্রে গঞ্জে গঞ্জে মুনাফিকের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলে? কয় নাম্বার গেছে? এবার সাত নাম্বারটা শোনেন, না মিললে যে হুজুর মিলে নাই, মিলেনি। সাত নাম্বারটা হচ্ছে কবরের সামনে দিয়ে মানুষ যাবে, ওয়াকুলু ইয়া লাইতানি মাকানা, মানুষ চিৎকার করে বলবে আল্লাহ আমার ভাইয়ের মতো আমারও যদি কবরে নিয়ে যেতাম, কবরে শোয়ার জন্য আফসোস করবে, জালেমদের জুলুম এত বাড়বে, মানুষ মৃত্যুর কামনা করবে, কবরে ঘুমানোর জন্য চিন্তা করবে, ঠিক কিনা বলেন? এখন এগুলো আসেনি? কি মনে হয় আছে?